একজন জাহান্নামী ব্যক্তির আত্মা যখন মালাকুল মাউত নিতে আসবে, জাহান্নামী ব্যক্তির আত্মা যখন নিতে আসবে, মালাকুল মাউতের সাথে একদল ফেরেশতা থাকবে, যে ফেরেশতার হাতে থাকবে চট, যে ফেরেশতার হাতে থাকবে বস্তা, চেনেন আপনারা?
কিন্তু একজন জাহান্নামী ব্যক্তির আত্মা যখন মালাকুল মাউত নিতে আসবে, জাহান্নামী ব্যক্তির আত্মা যখন নিতে আসবে, মালাকুল মাউতের সাথে একদল ফেরেশতা থাকবে, যে ফেরেশতার হাতে থাকবে চোখ, যে ফেরেশতার হাতে থাকবে বস্তা, চেনেন আপনারা?
বস্তা, যেটা হলো পৃথিবীর সবচাইতে দুর্গন্ধ যে যা কিছু আছে, এই সবচাইতে দুর্গন্ধ যেটা আছে এর চাইতে দ্বিগুণ দুর্গন্ধ যুক্ত বস্তা বা চট নিয়ে আসবে।
যেটা হলো পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধ যা কিছু আছে, এই সবচেয়ে দুর্গন্ধ যেটা আছে এর চাইতে দ্বিগুণ দুর্গন্ধ যুক্ত বস্তা বা চট নিয়ে আসবে।
ওই ফেরেশতা মণ্ডলীরা জাহান্নাম থেকে নিয়ে আসবে।
ওই ফেরেশতা মণ্ডলীরা জাহান্নাম থেকে নিয়ে আসবে।
তাদের জন্য চট বা বস্তা বা দুর্গন্ধ মিশ্রিত কোনো একটা কাপড়, যেটা নিয়ে চোখের দৃষ্টিসীমার বাহিরে অপেক্ষায় থাকবে।
তাদের জন্য চট বা বস্তা বা মিশ্রিত কোনো একটা কাপড়, যেটা নিয়ে চোখের দৃষ্টি সীমার বাইরে অপেক্ষায় থাকবে।
মালাকুল মাউত মাথার কাছে এসে বসবে।
মালাকুল মাউত মাথার কাছে এসে বসবে।
মালাকুল মাউত মাথার কাছে এসে বসে মাইয়েতের নাম ধরে ডাকবে, অমুকের ছেলে অমুকের, একটা শব্দ যুক্ত করবে, যে শব্দ জান্নাতি ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয় নাই।
মালাকুল মাউত মাথার কাছে এসে বসে মাইয়েতের নাম ধরে ডাকবে, অমুকের ছেলে অমুকের, একটা শব্দ যুক্ত করবে, যে শব্দ জান্নাতি ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয় নাই, যে শব্দ যুক্ত করবে সেটা হলো খবিস।
যে শব্দ যুক্ত করবে সেটা হলো খবিস। অমুকের ছেলে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো।
অমুকের ছেলে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো।
যেই মুহূর্তে খবিস শব্দ যুক্ত করবে নামের সাথে, এই খবিস শব্দ শোনার সাথে সাথে দেহের মধ্য থেকে আত্মা আর বের হতে চাইবে না।
যেই মুহূর্তে খবিস শব্দ যুক্ত করবে নামের সাথে, এই খবিস শব্দ শোনার সাথে সাথে দেহের মধ্যে থেকে আত্মা আর বের হতে চাইবে না।
আপনি বুঝেন নাই?
আপনি বুঝেন নাই?
মালাকুল মাউত যখন বলবে অমুকের ছেলে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো, বলার সাথে সাথে দেহের মধ্য থেকে আত্মা আর বের হতে চাইবে না।
মালাকুল মাউত যখন বলবে অমুকের ছেলে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো, বলার সাথে সাথে দেহের মধ্যে থেকে আত্মা আর বের হতে চাইবে না।
ভালো করে মনে রাখার চেষ্টা করবেন।
ভালো করে মনে রাখার চেষ্টা করবেন।
আল্লাহ রাসূল বলছেন, দেহের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, আর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত এই আত্মা ছুটোছুটি করবে, বের হতে চাইবে না, দেহের মধ্যে থাকতে চাইবে, বের হতে চাইবে না।
আল্লাহ রাসূল বলছেন, দেহের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আরেক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এই আত্মা ছুটোছুটি করবে, বের হতে চাইবে না, দেহের মধ্যে থাকতে চাইবে, বের হতে চাইবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন ওই আত্মাটাকে এমন করে টেনে বের করা হবে, টেনে হিঁচড়ে বের করা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন ওই আত্মাটাকে এমন করে টেনে বের করা হবে, টেনে হিঁচড়ে বের করা হবে।
কিভাবে বের করা হবে? যদি তোমাদের কারোর শরীরে গরম উত্তপ্ত লোহা ঢুকে যায়, ওই লোহা যদি টেনে বের করা হয় তাহলে যেমন চামড়া গোস্ত ঝলসে যায়, ওরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের কারোর শরীরে যদি গরম উত্তপ্ত লোহা ঢুকানো হয় বা ওই লোহা যদি টেনে বের করা হয়, যেমন চামড়াগুলা ঝলসে যাবে, ছিঁড়ে মুচকে চলে আসবে।
কিভাবে বের করা হবে? যদি তোমাদের কারো শরীরে লোহা ঢুকে যায়, ওই লোহা যদি টেনে বের করা হয় তাহলে যেমন চামড়া ঝলসে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের কারো শরীরে যদি গরম লোহা ঢুকানো হয় বা ওই লোহা যদি টেনে বের করা হয়, যেমন চামড়াগুলা ঝলসে যাবে, ছিঁড়ে মুচকে চলে আসবে।
আল্লাহ রাসূল বলছেন, বিচারের মাঠে নয়, বরং ওই মালাকুল মাউত যখন ওই আত্মাটাকে নিতে আসে, জাহান্নামী ব্যক্তির আত্মা যখনই বলবে অমুকের ছেলে অমুকের খবিস আত্মা, অমুকের মেয়ে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো, তখন ও আর বের হতে চাইবে না, ছুটোছুটি করবে।
আল্লাহ রাসূল বলছেন, বিচারের মাঠে নয়, বরং ওই মালাকুল মাউত যখন নিতে আসে জাহান্নামী ব্যক্তির আত্মা যখন বলবে অমুকের ছেলে অমুকের খবিস আত্মা, অমুকের মেয়ে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো, তখন ও আর বের হতে চাইবে না, ছুটোছুটি করবে।
তখন ওরকম গরম উত্তপ্ত লোহার ন্যায় আত্মাটাকে টেনে বের করে যা দেহ থেকে বের করে মালাকুল মাউত সঙ্গে সঙ্গে ফেরেশতাদের হাতে দিয়ে দিবে।
তখন ওরকম লোহার ন্যায় আত্মাটাকে টেনে বের করে যা দেহ থেকে বের করে মালাকুল মাউত সঙ্গে সঙ্গে ফেরেশতাদের হাতে দিয়ে দিবে।
আর ফেরেশতা মণ্ডলীরা ওই চটের মধ্যে আত্মাটা জড়িয়ে নিয়ে প্রথম আসমানের দিকে হাজির হবে।
আর ফেরেশতা মণ্ডলীরা ওই চটের মধ্যে আত্মাটা জড়িয়ে নিয়ে আসমানের দিকে হাজির হবে।
দ্বাররক্ষী জিজ্ঞাসা করবে দরজার নিকটবর্তী গিয়ে, এটা কে?
দারোয়ানকে জিজ্ঞাসা করবে দরজার নিকট গিয়ে, এটাকে যখন বলবে এটা অমুকের ছেলে বা অমুকের মেয়ের খবিস আত্মা, এই খবিস শব্দ শোনার সাথে সাথে প্রথম আসমানের দরজা তাদের জন্য আর খোলা হবে না, তারা বাধাগ্রস্ত হয়ে যাবে।
যখন বলবে এটা অমুকের ছেলে বা অমুকের মেয়ের খবিস আত্মা, এই খবিস শব্দ শোনার সাথে সাথে প্রথম আসমানের দরজা তাদের জন্য আর খোলা হবে না, তারা বাধাগ্রস্ত হয়ে যাবে। এখানেই তাদের জন্য প্রথম আসমানের দরজাটা পর্যন্ত খোলা হবে না, ওখানেই ঝুলন্ত অবস্থায় থাকবে।
এখানেই তাদের জন্য প্রথম আসমানের দরজা পর্যন্ত খোলা হবে না, ওখানে অবস্থায় থাকবে।
আল্লাহ কি ফাইসালা দেয়, আল্লাহ কি নির্দেশ দেয় আত্মাকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খবর পৌঁছানো হবে।
আল্লাহ কি ফয়সালা দেয়, আল্লাহ কি নির্দেশ দেয় আত্মাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খবর পৌঁছানো হবে।
যখন মালাকুল মাউত ওখানে ফেরেশতাদের হাতে আত্মাটাকে হ্যান্ড ওভার করবে এবং তারা ঝুলন্ত অবস্থায় থাকবে, এদিকে মাইয়েতের আত্মীয় স্বজন যারা আছে তারা মাইয়েতকে সুন্দর করে গোসল দিয়ে জানাজা দিয়ে কবরে রেখে আসবে।
যখন মালাকুল মাউত ওখানে ফেরেশতাদের হাতে আত্মাটাকে হ্যান্ড ওভার করবে এবং তারা ঝুলন্ত অবস্থায় থাকবে। এদিকে মাইয়েতের আত্মীয় স্বজন যারা আছে তারা মাইয়েতকে সুন্দর করে গোসল দিয়ে জানাজা দিয়ে কবরে রেখে আসবে।
এদিকে আল্লাহর ফয়সালা চলে আসবে।
এদিকে আল্লাহর ফয়সালা চলে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলবে, এই আত্মাটা সিজ্জিনের খাতায় লিপিবদ্ধ করা হোক।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলবে, এই আত্মাটা সিজ্জিনের খাতায় লিপিবদ্ধ করা হোক।
যখন আল্লাহ বলবে এই আত্মাটা সিজ্জিনের খাতায় লিপিবদ্ধ করা হোক, তখন ফেরেশতা মণ্ডলীরা আর নামিয়ে নিয়ে আসবে না।
যখন আল্লাহ বলবে এই আত্মাটা সিজ্জিনের খাতায় লিপিবদ্ধ করা হোক, তখন ফেরেশতা মণ্ডলীরা আর নামিয়ে নিয়ে আসবে না।
তারা কি করবে জানেন? তারা হলো ওখান থেকে চেলে দিবে।
তারা কি করবে জানেন? তারা থেকে ছেড়ে দিবে, একটা হলো ছেড়ে দেওয়া, আর একটা হলো
একটা হলো ছেড়ে দেওয়া, আর একটা হলো নামিয়ে নিয়ে আসা।
আর একটা হলো চেলে দেওয়া।
নিয়ে আসা, আর একটা হলো চেলে দেওয়া।
বলেন তো কোনটা কঠিন? একটা হলো চেলে দেওয়া, একটা হলো নামিয়ে নিয়ে আসা, আর একটা হলো ছেড়ে দেওয়া।
বলেন তো কোনটা কঠিন? একটা হলো চেলে দেওয়া, একটা হলো নামিয়ে নিয়ে আসা, আর একটা হলো ছেড়ে দেওয়া।
চেলে দেওয়াটা সবচাইতে কঠিন।
চেলে দেওয়াটা কঠিন।
আল্লাহ রাসূল বলছেন ফেরেশতা মণ্ডলীরা ওই প্রথম আসমানের দরজার নিকটবর্তী থেকে এত জোরে চেলে দিবে, জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে।
আল্লাহ রাসূল বলছেন ফেরেশতা মণ্ডলীরা ওই প্রথম আসমানের দরজার জোরে চেলে দিবে, জমিনের নিচে সত্তর ঢুকে যাবে, আবার তাকে টেনে উঠানো হবে।
আবার তাকে টেনে উঠানো হবে। উঠানোর পরে ওই দেহের মধ্যে আত্মাটা দেওয়া হবে।
উঠানোর পরে ওই দেহের মধ্যে আত্মাটা দেওয়া হবে, দেওয়ার পরে মাইয়াতকে বসানো হবে।
দেওয়ার পরে মাইয়েতকে বসানো হবে। বসানোর পরে ফেরেশতা মণ্ডলীরা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে?
বসানোর পরে মণ্ডলীরা জিজ্ঞাসা করবে,
ও বলবে, হা লা আদরি, আমি আমার রবকে চিনি না।
ও বলবে, আমি আমার রবকে চিনি না।
দুনিয়াতে এরা তাওহীদ উলুহিয়া সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, দুনিয়াতে এরা তাওহীদ রুবুবিয়্যা সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, দুনিয়াতে এরা তাওহীদ আসমা ও সিফাত সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, দুনিয়াতে এরা তার রবের কাছে চায় নাই, কবরের কাছে চেয়েছিল, মাজারের কাছে চেয়েছিল, খানকার কাছে চেয়েছিল।
দুনিয়াতে এরা তাওহীদ উলুহিয়া সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, দুনিয়াতে এরা তাওহীদ রুবুবিয়্যাহ সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, দুনিয়াতে এরা তাওহীদ আসমা সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, দুনিয়াতে এরা তার রবের কাছে চায় নাই, কবরের কাছে চেয়েছিল, মাজারের কাছে চেয়েছিল, খানকার কাছে চেয়েছিল।
তারা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর কাছে সরাসরি না চেয়ে মাধ্যম ধরেছিল, তারা এই অপরাধ করেছিল।
তারা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর কাছে সরাসরি না চেয়ে মাধ্যম ধরেছিল, তারা এই অপরাধ করেছিল।
সে যখন কবরে প্রশ্ন করা হবে মান রব্বুকা, কেন সে তো দুনিয়াতে তার রবকে চিনে নাই, তখন সে বলবে হা হা লা আদরি, আমি আমার রবকে চিনি না, আমি আমার আল্লাহকে চিনি না, আমি আমার প্রভুকে চিনি না।
সে যখন কবরে প্রশ্ন করা হবে, কেন সে তো দুনিয়াতে তার রবকে চিনে নাই, তখন সে বলবে, হা হা লা আদরি, আমি আমার রবকে চিনি না, আমি আমার আল্লাহকে চিনি না, আমি আমার প্রভুকে চিনি না।
তখন তাকে প্রশ্ন করা হবে মা দিনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে?
তখন তাকে প্রশ্ন করা হবে, মা দীনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে?
দুনিয়াতে আপনার দিন সম্পর্কে বলা হলে, ইসলামের বক্তব্য দেওয়া হলে আপনি বলেন হুজুররা শুধু দিন সম্পর্কে বলে, ধর্ম সম্পর্কে বলে, আপনি অবজ্ঞা করেন।
দুনিয়াতে আপনার দিন সম্পর্কে বলা হলে, ইসলামের বক্তব্য দেওয়া হলে আপনি বলেন হুজুররা শুধু দিন সম্পর্কে বলে, ধর্ম সম্পর্কে বলে, আপনি অবজ্ঞা করেন।
আরে কবরেও আপনাকে দিন সম্পর্কে প্রশ্ন করা হবে।
আরে কবরেও আপনাকে দিন সম্পর্কে প্রশ্ন করা হবে।
দুনিয়াতে আপনি দিন মানেন নাই, ইসলাম মানেন নাই, আল্লাহকে মানেন নাই, কবরে আপনাকে প্রশ্ন করা হবে মা দিনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে?
দুনিয়াতে আপনি দিন মানেন নাই, ইসলাম মানেন নাই, আল্লাহকে মানেন নাই, কবরে আপনাকে প্রশ্ন করা হবে, মা দীনুকা, কোন দিনের উপরে ছিলে?
যেহেতু দুনিয়াতে আপনি দিন প্র্যাকটিস করেন নাই, ইসলাম মানেন নাই, তখন আপনি বলবেন হা হা লা আদরি, আমি তো দিন সম্পর্কে জানি না, আমি কোন দিনের উপরে ছিলাম আমি জানি না।
যেহেতু দুনিয়াতে আপনি দিন প্র্যাকটিস করেন নাই, ইসলাম মানেন নাই, তখন আপনি বলবেন, হা হা আমি তো দিন সম্পর্কে জানি না, আমি কোন দিনের উপরে ছিলাম জানি না।
কিন্তু আল্লাহ চাইলে আপনাকে হিন্দুর ঘরে পাঠাতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে খ্রিস্টানের ঘরে পাঠাতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে বৌদ্ধর ঘরে পাঠাতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে ইহুদির ঘরে পাঠাতে পারতো, কিন্তু আল্লাহ আপনাকে সেটা করে নাই।
কিন্তু আল্লাহ চাইলে আপনাকে হিন্দুর ঘরে পাঠাতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে খ্রিস্টানের ঘরে পাঠাতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে বৌদ্ধর ঘরে পাঠাতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে ইহুদির ঘরে পাঠাতে পারতো, কিন্তু আল্লাহ আপনাকে সেটা করে নাই।
আল্লাহ দয়া করে আপনাকে মুসলিম পিতার ঘরে জন্মগ্রহণ করা তৌফিক দান করেছেন, একটা মুসলমান সমাজে জন্মগ্রহণ করা তৌফিক দান করেছেন।
আল্লাহ দয়া করে আপনাকে মুসলিম পিতার ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, একটা মুসলমান সমাজে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন।
তারপরও আপনি মুসলমানিত্ব বোধকে আজকে জাগ্রত করতে পারেন নাই।
তারপরে আপনি মুসলমানের বোধকে আজকে জাগ্রত করতে পারেন নাই।
আপনি হিন্দুয়ানি কালচার আপনার পরিবারে জাগ্রত করেছে, ইহুদি খ্রিস্টানের চাইতে আপনার পরিবার খারাপ।
আপনি হিন্দু কালচার আপনার পরিবারে জাগ্রত করেছে, ইহুদি খ্রিস্টানের চাইতে আপনার পরিবার খারাপ।
আজকে একটা খ্রিস্টানের বাড়ির পাশ দিয়ে গেলে একটা ক্রস চিহ্ন থাকে যে এটা হিন্দুর বাড়ি, কিন্তু আজকে আপনি মুসলমানের বাচ্চা হওয়ার পরেও আপনার কোনো লেভেল নাই যে আপনি আজকে মুসলমান।
আজকে একটা খ্রিস্টানের বাড়ির পাশ দিয়ে গেলে একটা ক্রস চিহ্ন থাকে হিন্দুর বাড়ি, কিন্তু আজকে আপনি মুসলমানের বাচ্চা হওয়ার পরেও আপনার কোনো লেভেল নাই যে আপনি মুসলমান।
একটা খ্রিস্টানের বাচ্চা সে যখন ঘুরে বেড়ায় তখন তার গলায় ক্রস চিহ্ন থাকে যে এটা খ্রিস্টানের ছেলে।
একটা খ্রিস্টানের বাচ্চা সে যখন ঘুরে বেড়ায় তখন তার গলায় চিহ্ন থাকে যে এটা খ্রিস্টানের ছেলে।
একটা হিন্দুর ছেলে যদি ঘুরে তার হাতে তাগি থাকে, অনেক রকম চিনার মাধ্যম আছে, কিন্তু আপনার রাসূলের সুন্নাত দাড়িটা পর্যন্ত আপনি রাখতে পারেন না।
একটা হিন্দুর ছেলে যদি ঘুরে তার হাতে তাগি থাকে, অনেক রকম চিনার মাধ্যম আছে, কিন্তু আপনার রাসূলের সুন্নাত দাড়িটা পর্যন্ত আপনি রাখতে পারেন না।
এর চাইতে লজ্জার, এর চাইতে দুঃখজনক, এর চাইতে কষ্টের আর কি হতে পারে?
এর চাইতে লজ্জার, এর চাইতে দুঃখজনক, এর চাইতে কষ্টের আর কি হতে পারে?
যখন কবরে আপনাকে প্রশ্ন করা হবে মা দিনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে, আপনি বলবেন হা হা লা আদরি, আমি দিন সম্পর্কে জানি না, আমি দিন প্র্যাকটিস করি নাই, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই।
দিনুকা, আপনি বলবেন হা হা আমি দিন সম্পর্কে জানি না, আমি দিন প্র্যাকটিস করি নাই, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই।
তারপরে আপনাকে প্রশ্ন করা হবে মা নাবিয়ুকা, তোমার নবীকে?
তারপরে প্রশ্ন করা হবে মা নাবিয়ুকা, কে, তখন আপনি বলবেন আমি তো নবীকে চিনি না, আমার নবীকে আমি জানি না।
তখন আপনি বলবেন আমি তো নবীকে চিনি না, আমার নবীকে আমি জানি না। দুনিয়াতে, পৃথিবীতে, দুনিয়াতে পিতামাতা, সন্তান, সন্তানাদি যা কিছু আছে সব কিছু চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে।
দুনিয়াতে, পৃথিবীতে, দুনিয়াতে পিতামাতা, সন্তান, সন্তানাদি যা কিছু আছে সব কিছু চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে।
কিন্তু আপনি রাসূলকে ভালোবাসে, আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে রাসূলের সুন্নাত দাড়ি কেটে ফেলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আজকে সম্পদ উপার্জনের হারাম পথে চলে গিয়েছেন।
কিন্তু আপনি রাসূলকে ভালোবাসে, আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে রাসূলের সুন্নাত দাড়ি কেটে ফেলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আজকে সম্পদ হারাম পথে চলে গিয়েছেন।
আপনি রাসূলের কোনো কথা মানেন নাই, অগ্রাহ্য করে চলেছেন।
আপনি রাসূলের কোনো কথা মানেন নাই, অগ্রাহ্য করে চলেছেন।
এরকম বহু উদাহরণ আছে যেগুলো দেওয়া যাবে, আপনি সেগুলো মান্য করেন নাই।
এরকম বহু উদাহরণ আছে যেগুলো দেওয়া যাবে, আপনি সেগুলো মান্য করেন নাই।
আল্লাহ রাসূল যেটা বলেছে আপনি উল্টোটা করেছেন।
আল্লাহ রাসূল যেটা বলেছে আপনি উল্টোটা করেছেন।
আল্লাহ রাসূল বলেছে দাড়ি লম্বা করতে, মুখ ছোট করতে, আপনি গোঁফ লম্বা করেছেন আর দাড়িগুলা কেটে কেটে ছোট করেছেন।
আল্লাহ রাসূল বলেছে দাড়ি লম্বা করতে, মুখ ছোট করতে, আপনি গোঁফ লম্বা করেছেন আর দাড়িগুলো কেটে কেটে ছোট করেছেন।
আল্লাহ রাসূল বলেছেন ছেলেদের কাপড় টাকানোর উপরে, মেয়েদের কাপড় টাকানোর নিচে।
আল্লাহ রাসূল বলেছেন ছেলেদের কাপড় টাকানোর উপরে, মেয়েদের কাপড় টাকানোর নিচে।
সমাজের মানুষ মেয়েদের কাপড় টাকানোর উপরে, ছেলেদের কাপড় টাকানোর নিচে।
সমাজের মানুষ মেয়েদের কাপড় টাকানোর উপরে, ছেলেদের কাপড় টাকানোর নিচে।
আজকে সমাজের মানুষ পুরোটাই রাসূলের বিধানের বিধানের উল্টা চলতেছে।
আজকে সমাজের মানুষ পুরোটাই রাসূলের চলতেছে।
তারা কিভাবে বলবে যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
তারা কিভাবে বলবে যে আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা বলবে হ্যাঁ আদরি, আমি নবীকে চিনি না, আমি আমার আমি আমার রাসূলকে চিনি না।
তারা বলবে হা হা লা আদরি, আমি নবীকে চিনি না, আমি আমার আমি আমার রাসূলকে চিনি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে এত রাগান্বিত হবে, এত রাগান্বিত হবে, কবরকে সংকুচিত হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দেবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে এত রাগান্বিত হবে, এত রাগান্বিত হবে, কবরকে সংকুচিত হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দেবে।
কবর সংকুচিত হয়ে যাবে, এমনভাবে সংকুচিত হবে, এমনভাবে চাপ দিবে।
কবর সংকুচিত হয়ে যাবে, এমন ভাবে সংকুচিত হবে, এমন ভাবে চাপ দিবে,
আল্লাহ রাসূল বলছেন একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতাকে পাঠাবে, যে ফেরেশতার চক্ষু থাকবে না, যে ফেরেশতার কানও থাকবে না, যে ফেরেশতার চোখ থাকবে না, যে ফেরেশতার কান থাকবে না, চোখবিহীন কানবিহীন ফেরেশতার হাতে থাকবে বিশাল হাতুড়ি।
এমন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাবে, যে ফেরেশতার চক্ষু থাকবে না, যে ফেরেশতার কানও থাকবে না, যে ফেরেশতার চোখ থাকবে না, যে ফেরেশতার কান থাকবে না, চোখবিহীন কানবিহীন ফেরেশতার হাতে থাকবে বিশাল হাতুড়ি।
ভালো করে বোঝার চেষ্টা করেন, চোখও থাকবে না, কানও থাকবে না, হাতে থাকবে বিশাল হাতুড়ি।
বোঝার চেষ্টা করেন, চোখও থাকবে না, কানও থাকবে না, হাতে থাকবে বিশাল হাতুড়ি।
হাতুড়ি দিয়ে এত জোরে আঘাত করবে।
হাতুড়ি দিয়ে এত জোরে আঘাত করবে।
আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন ও এত জোরে চিৎকার করবে, এত জোরে চিৎকার করবে, যদি দুনিয়াবাসী তার চিৎকার শুনতে পেত তাহলে কোনো মা তার সন্তানকে কবরে রেখে আসতো না।
আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন এত জোরে চিৎকার করবে, এত জোরে চিৎকার করবে, যদি দুনিয়াবাসী তার চিৎকার শুনতে পেত তাহলে কোনো মা তার সন্তানকে কবরে রেখে আসতো না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো বাবা তার সন্তানকে কবরে রেখে আসতো না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো বাবা তার কবরে রেখে আসতো না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো ছেলে তার আদরের মাকে কবরে রেখে আসতো না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো ছেলে তার আদরের মাকে কবরে রেখে আসতো না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো মা তার আদরের সন্তানকে কবরে রাখতে দিত না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো মা তার আদরের সন্তানকে কবরে রাখতে দিত না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো নাতি তার নানিকে কবরে রেখে আসতে দিত না।
যদি দুনিয়াবাসী সেই চিৎকার শুনতে পেত তাহলে কোনো নাতি তার নানিকে কবরে রেখে আসতে দিত না।
কেন? না জানি আমার মাকে কবরে রেখে আসলে কি হয়, না জানি আমার বাবাকে কবরে রাখলে কি হয়, না জানি আমার দাদাকে কবরে রেখে আসলে কি হয়, না জানি আমার ভালোবাসার স্ত্রীকে কবরে রেখে আসলে কি হয়, না জানি আমার আদরের মেয়েটা কত ভালোবাসার, আমার মেয়েটাকে কবরে রেখে আসলে কি হয়, না জানি আমার সন্তানকে কবরে রাখলে কি হয়।
কেন? না জানি আমার মাকে কবরে রেখে আসলে কি হয়, না জানি আমার বাবাকে কবরে রাখলে কি হয়, না জানি আমার দাদাকে কবরে রেখে আসলে কি হয়, না জানি আমার ভালোবাসার আসলে কি হয়, না জানি আমার মেয়েটা কত ভালোবাসার, আমার মেয়েটাকে কবরে রেখে আসলে কি হয়, না জানি আমার সন্তানকে কবরে রাখলে কি হয়।
কেউ কাউকে কবরে রেখে আসতে চাইতো না।
কেউ কাউকে কবরে রেখে আসতে চাইতো না।
ওই এত জোরে আঘাত করবে আর এত জোরে চিৎকার করবে, কোনো মানুষ যদি ওই চিৎকার শুনতে পেত তাহলে কেউ কাউকে কবরে রেখে আসার দুঃসাহস দেখাতো না।
এত জোরে আঘাত করবে আর এত জোরে চিৎকার করবে, কোনো মানুষ চিৎকার শুনতে পেত তাহলে কেউ কবরে রেখে আসার দুঃসাহস দেখাতো না।
সবাই কবরে রেখে আসতে বাধাগ্রস্ত করতো, বাধা দিত।
সবাই কবরে রেখে আসতে বাধা দিত।
সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, এত জোরে আঘাত করবে, জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে, আবারও তাকে ওঠানো হবে, আবার আঘাত করবে, আবারও ঢুকে যাবে।
সুতরাং রাখার চেষ্টা করবেন, এত জোরে আঘাত করবে, জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে, আবার উঠানো হবে, আবার আঘাত করবে, আবার ঢুকে যাবে।
এভাবে তার শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে।
এভাবে তার শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে।
কেন তার চোখ থাকবে না?
কেন তার চোখ থাকবে না?
কেন তার কান থাকবে না?
কেন তার কান থাকবে না?
চোখ এই জন্য থাকবে না, ও যদি তার শাস্তি নিজে দেখে তাহলে নিজের দয়া হতে পারে, নিজের মায়া হতে পারে।
চোখ এই জন্য থাকবে না, ও যদি তার শাস্তি নিজে দেখে তাহলে নিজের দয়া হতে পারে, নিজের মায়া হতে পারে।
তার কান থাকবে না কেন?
তার কান না কেন?
যদিও চিৎকার শুনতে পায় তাহলে তার দয়া হতে পারে, তার মায়া হতে পারে।
চিৎকার শুনতে পায় তার দয়া হতে পারে, তার মায়া হতে পারে, দয়া মায়া বিহীন ভাবে এত জোরে আঘাত করবে, জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে, আবার উঠানো হবে, আবার ঢুকে যাবে, আবার উঠানো হবে।
ও দয়া মায়া বিহীনভাবে পিটাতে থাকবে, এত জোরে আঘাত করবে, জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে, আবার উঠানো হবে, আবার ঢুকে যাবে, আবার উঠানো হবে। আপনি বুঝেন না বিষয়টা, কবরের ভয়াবহতা আপনি বুঝেন নাই, এটা তো কবর।
আপনি বুঝেন না বিষয়টা, কবরের ভয়াবহতা আপনি বুঝেন নাই, এটা তো কবর।
কিন্তু কিয়ামতের মাঠের বাস্তব দৃশ্যগুলো যদি আপনি একটু স্মরণ করেন তাহলে কত কঠিন পরিস্থিতি হবে।
কিন্তু কিয়ামতের মাঠে বাস্তব দৃশ্যগুলো যদি আপনি স্মরণ করেন তাহলে কঠিন পরিস্থিতি হবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এভাবেই জাহান্নামী ব্যক্তির মৃত্যু হয় এবং তাকে কবরে শাস্তি দেওয়া হয়।
এভাবে জাহান্নামী ব্যক্তির মৃত্যু হয় এবং তাকে কবরে শাস্তি দেওয়া হয়।
আরে জাহান্নামের শাস্তি তো হবেই হবে।
আরে জাহান্নামের শাস্তি হবেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন দেখছেন এখানে বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন অর্থাৎ ইয়াকিন জ্ঞান।
আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন এখানে বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন, জ্ঞান, এই যে জ্ঞান আমি আপনি এখন পর্যন্ত অর্জন করতে পারি নাই, শুধুমাত্র সংক্ষেপে বলে দিচ্ছি।
এই যে জ্ঞান আমি আপনি এখনো পর্যন্ত অর্জন করতে পারি নাই, শুধুমাত্র সংক্ষেপে বলে দিচ্ছি। সুম্মা আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন।
সুম্মা আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন।
দেখেন আল্লাহ তারপরে বলছেন এই যে ছয় নম্বর আয়াতে বলছেন লাতারাহুন্নাল জাহিম।
আল্লাহ তারপরে বলছেন এই যে ছয় নম্বর আয়াতে বলছেন লাতারাউন্নাল জাহিম।
দেখেন আল্লাহ বলছেন তারা জাহান্নাম দেখবে, তারা জাহান্নাম দেখবে।
দেখেন আল্লাহ বলছেন তারা জাহান্নাম দেখবে, তারা জাহান্নাম দেখবে।
এই যে বর্ণনাগুলো দিলাম না, এই যে মৃত্যুগুলো হবে, তারা এই জ্ঞান অর্জন করে নাই, জ্ঞান অর্জন করার পরেও তারা গাফেল হয়েছে, কিন্তু তারা কি দেখবে?
এই যে বললাম না, এই যে মৃত্যুগুলো হবে, তারা এই জ্ঞান অর্জন করে নাই, জ্ঞান অর্জন করার পর তারা গাফেল হয়েছে, কিন্তু তারা কি দেখবে?
তারা বিচারের মাঠে জাহান্নাম দেখবে।
তারা বিচারের মাঠে জাহান্নাম দেখবে।
জাহান্নাম দেখার পরে তারা আফসোস করবে আর এই পাপগুলো সম্পর্কে স্মরণ করবে, আর আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একবার কি দুনিয়ায় পাঠানো যাবে?
জাহান্নাম দেখার পরে তারা আফসোস করবে আর এই পাপগুলো সম্পর্কে স্মরণ করবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একবার দুনিয়ায় পাঠানো যাবে, আমাকে যদি দুনিয়ায় পাঠানো হয় তাহলে আমি ভালো আমল করে আসবো।
আমাকে যদি দুনিয়ায় পাঠানো হয় তাহলে আমি ভালো আমল করে আসবো। আপনি আজকে চিন্তা করেন যে আপনি এই বিপদে পড়েছেন, আপনাকে আল্লাহ আজকে ফিরিয়েছেন।
আপনি আজকে চিন্তা করেন যে আপনি এই বিপদে পড়েছেন, আপনাকে আল্লাহ আজকে ফিরিয়েছেন, আজকে থেকে আপনি চিন্তা করেন, আজকে থেকে আমি চিন্তা করি যে আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, আজকে থেকে আমি এমনটা চিন্তা করলাম যে আজকে থেকে আমি আর কাজ করবো না, আজকে থেকে আমি আর হারাম কাজ করবো না।
আজকে থেকে আপনি চিন্তা করেন, আজকে থেকে আমি চিন্তা করি যে আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, আজকে থেকে আমি এমনটা চিন্তা করলাম যে আজকে থেকে আমি আর জাহান্নামের কাজ করব না, আজকে থেকে আমি আর আর হারাম কাজ করব না। আপনি কি আমাদের মাঠ থেকে ফিরবেন? কারণ আজকে আপনি আজকে থেকে ফিরেন, আজকে থেকে ফিরেন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন।
আপনি কি আমাদের ফিরবেন? আপনি আজকে থেকে ফিরেন, আজকে থেকে ফিরেন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন।
তাহলে আল্লাহ বলছেন।